বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকের বৈঠক নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, যে পুলিশ আরজি করে তথ্য লোপাট করেছে সেই পুলিশ মন্ত্রীর সঙ্গে বৈঠকে কোনো লাভ আছে বলে তার মনে হয় না। তবে জুনিয়র ডাক্তাররা যে সিদ্ধান্ত নেবেন তাতে তাদের সমর্থন রয়েছে।
আপনারা যার সঙ্গে মিটিং করছেন তিনি এই ঘটনার জন্য দায়ী।
রাজ্য নেতৃত্ব যেভাবে তার মধ্যে বলবেন সঠিকভাবে সেগুলো করবে।
টালা থানার ওসি গ্রেপ্তার হওয়ার পরে এবং আজকে যে ফরওয়ার্ড দিয়েছে সিবিআই, তাতে বলেছে পুলিশ এভিডেন্স ডিস্ট্রয় করেছে।
মাননীয় সভাপতি শ্রদ্ধেয় সুকান্ত মজুমদার সহ এখানে যারা উপস্থিত ছিলেন, বাংলা গর্ব তথা ভারতের গর্ব, বাঙালির গর্ব শ্রদ্ধেয় মিঠুন চক্রবর্তী মহাশয়, প্রাক্তন সাংসদ, প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সর্বভারতীয় সহ সভাপতি শ্রদ্ধেয় দিলীপ দাস এখানে উপস্থিত ছিলেন।
যে পুলিশ এভিডেন্স ডিস্ট্রয় করেছে সেই পুলিশ মন্ত্রীর কাছ থেকে আর কি আশা করবেন? উনাদের ওনারা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি, ওনারা যেটা ঠিক করবেন, we have no objection. আমাদের মরাল সাপোর্ট ওদের উপরে আছে। আমি মনে করি they are educated, they are intelligent এবং they are enough to take any decision.
আমাদের বিধানসভার একাধিক দলনেতা এবং লড়াকু বক্তা আমাদের শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মহাশয় ছিলেন।
কিন্তু আমাদের যে ডিমান্ড, তার সঙ্গে জুনিয়র ডক্টরদের ডিমান্ডের কোনো মিল নেই।
প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা মহাশয়, রাজ্যসভার সাংসদ সুবক্তা সমীর ভট্টাচার্য মহাশয়, প্রাক্তন রাজ্যপাল, প্রাক্তন রাজ্য সভাপতি মাননীয় তথাগত রায় মহাশয়, প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয়, প্রাক্তন বিধায়ক তাপস রায় মহাশয়, প্রাক্তন জ্যোতির্ময় সিংহ মহাশয়, জিএস চট্টোপাধ্যায়, লক্ষ্মী চট্টোপাধ্যায় এবং সাংসদ দেবশ্রী চৌধুরী।
জুনিয়র ডক্টররা হেলথ অ্যাডমিনিস্ট্রেশন ইত্যাদি ইত্যাদি নিয়ে ভাবছেন, স্বাস্থ্য সচিবকে নিয়ে ভাবছেন, ডিএমই কে নিয়ে ভাবছি, আর আমরা অভয়া, তিলোত্তমা, কাদম্বিনী, ডাক্তার বোনকে নিয়ে ভাবছি, আর তথ্য লোপাট করা পুলিশের শাস্তি চাইছি। আর এগুলোর জন্য দায়ী মমতা ব্যানার্জি। আমাদের দুটো ডিমান্ড পরিষ্কার, লিডার অফ অপোজিশন বলছি, বিনীত গোয়েলকে অ্যারেস্ট করতে হবে, রিমান্ডে নিতে হবে, আর মমতা ব্যানার্জির পদত্যাগ চাই।